হ্যালো বন্ধুরা, কেমন আছো? চায়না চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমার যদি চ্যানেলটা কেউ যদি সাবস্ক্রাইব না করো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আমার প্রিয় বন্ধুরা। তো আজকে আমার ব্লগটা হচ্ছে তো তিল। তিল তো তোমরা সকলেই জানো, আর যারা জানো না তাদের তারা আর কি আমার ভিডিওটা দেখে জেনে নেবে। এটা আর কি তিল, এই তিলটা দিয়ে আর কি তেল হয়, সেই মানে তেল হয়। আর আজকে আমাদের যেহেতু ঘরে আছে বলে ও এটাকে আমি এখন ঘষে নিয়েছি। তো ঘষাটা তোমাদেরকে দেখাতে পারিনি, যেহেতু অনেকটা সকালে আজকে এই ভিডিওটা মানে করছি, তো সেই জন্য আর মানে খুব আরও কাজ আছে, সেই জন্য ভাবলাম যে তোমাদেরকে আমি কথার মাধ্যমে বলে দেবো, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। সেই জন্য আর তোমাদের কাছে আমি দেখালাম না, তো বুঝতে পেরেছো? তিলটা এখন আমি মিক্সচারে পিষে নিয়েছি, তো হালকা করে, যে মানে যেহেতু যেমন খোসাটা উঠে যায়, মানে এক পাক দিয়ে নিয়েছি, সেরকম করে খোসাটা আমি তুলে নিয়েছি। তো তোমরা হালকা করে পাক দেবে, তাহলে খোসাটা খুব সুন্দর উঠে আসবে। আর আজকে দেখো, আজকে এত রৌদ্র, তোমাদেরকে কি বলবো। তো ভাবলাম যে <clears throat> রৌদ্রর মধ্যে আজকে তো কাজটা করে নিতেই হবে। তিলটা যদি না খটখটে না হয়, শুকনো হয় না, তাহলে হয় না, বুঝতে পেরেছো? আর এখন আমি কিছু কাজ করে নিচ্ছি, দিয়ে মানে যেহেতু আমার শাড়িটা দেখছো, মানে আমার জামাটা ছিঁড়ে গেছে, তোমরা দেখে হয়তো অনেকজন অনেক কমেন্ট করবে। তো দেখো, তোমরা কেউ কিছু খারাপ কমেন্ট করো না, ঠিক আছে? তো আমি আমরা ধরো যেহেতু খুব মানে গরিবের সংসারের মধ্যে চলে, তো তাই যখন যেটা পাই তখন সেটা পরি, তখন সেটাই করে নিই। তো সেজে গুজে সব সময় ফিটফাট করে আর কি করা হয় না, জানো তো। আর যেহেতু আমি নতুন কাজ করছি, তো আমার পাশে তোমরা একটু থেকো, তোমরা না থাকলে আমি কিন্তু একদমই বড় হতে পারবো না। আর যেহেতু হয়তো বড় ইউটিউবদের মতন হয়তো কথাটা গুছিয়ে বলতে পারছি না আমি, তো তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও যদি ভুল ত্রুটি কিছু হয়ে যায়, ঠিক আছে? তো আমার বন্ধুরা, তো দেখো এখন আমি ফাইনালি মানে তিলকোটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ছাদের মধ্যে এসে আমি এখন তিলকোটা একটু পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে তোমরা দেখো মানে কতটা পরিষ্কার হবে। আর এটা কিন্তু সাদা তিল নয়, এটা হচ্ছে লাল তিল। তো যে তিলের চাষটা গ্রামের চাষ হয় সেই তিলটা, গ্রামে সাদা তিলও হয়, তবে এটা লাল তিল, সাদা তিল নয় কো। আর এই তিলটা কী করেছি আমি পরিষ্কার করে নিয়েছি, যেহেতু মানে খাবো, মানে তিলের বড়া শেখা করে আমরা খাবো। তো তোমরা এটা জানো নাকি জানি না, তো যদি না জানো তাহলে পরে আমি তোমাদেরকে বলে দিচ্ছি কী কীভাবে করতে হয়, তাহলে এরকমভাবে করে নেবে, সত্যি অসাধারণ লাগে। তোমরা একবার করে দেখবে, খেয়ে যে হ্যাঁ চায়না দিয়ে বলেছিল, খুবই ভালো লাগে। তো আমার তো তিলের বড়া আর আলু সেদ্ধ দিয়েই ভাত খাওয়া যায়, বাস, আর কিচ্ছু লাগে না। তো তোমরা করে দেখবে এবং তিলটাকে পরিষ্কার করে তোমরা খোসাটা তুলে নেবে। তুলে নেওয়ার পর পাছুড়ে নেবে, পাছুড়ে নেওয়ার পর তোমরা কী করবে, খাওয়ার সোডা নিয়ে আসবে, দিয়ে খাওয়ার সোডা অল্প করে একটু দিয়ে দেবে, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর পরিষ্কার করে তোমরা ওই বাটবে, মিক্সচারে হোক শিলে হোক বেটে নেবে। বেটে নিয়ে যেমন ধরো বড়া বেসনের বড়া টড়া করা হয়, তো যে কোনো কিছু বড়া টড়া করা হয়, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন সব ঝাল ঝাল করে দেবে, দিয়ে বড়া শাঁখার মতন করে করে নেবে, দেখবে ভাত একদম আন আন করবে। আর দেখো আমি এদিকে দেখিয়ে দিলাম তোমাদেরকে যে কতটা মানে পরিষ্কার হয়েছে। যেহেতু এখন রোদ উঠেছে তো এখন অতটা ঠিক করে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে একটা একটা খোসা আছে, কিন্তু ওই খোসাটা ধোয়ার পর একদমই থাকবে না। তোমরা দেখো আমি ধুতেই চলে এসেছি, আর হালকা মানে তলাতেও একটু হালকা করে দিয়েছি খাবার সোডা, আর মানে দিয়ে দিয়েছি, মানে মনে ছিল না আর কি। আমি দেখছি মিস হয়ে গেল, আমার বন্ধুদেরকে তো দেখানো হবে না, বন্ধুরা তাহলে বুঝতে পারবে না ভিডিও স্টেপগুলো দেখে, তখন ওপরে একটু দিয়ে দিলাম। আর এই যে জলের মধ্যে আমি এখন দিয়ে দিই, জল দিয়ে দিচ্ছি। তো জলটা দেওয়ার পর পাঁচ মিনিট মানে এইভাবে ডুবিয়ে রেখে দেবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে তোমরা আবার হাত দিয়ে মেখে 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 ভালো করে দগড়ি দগড়ি নেবে, মানে বেশিক্ষণ রাখবে না কিন্তু, ওই চার পাঁচ মিনিট মতন রাখলেই গাদা। তো দেখো এবার জলের কালারটা তোমরা শুধু দেখো, পাঁচ মিনিট পর চলে এসেছি। তো জলের কালারটা তোমরা দেখো, তোমরা নিজের চোখে দেখো, তাহলে বুঝতে পারবে কত পরিমাণের মতো নোংরা থাকে। তো এইগুলো কিনা না পরিষ্কার করে খায়। আমি কিন্তু কোনো কলাই মাকড় মানে না পরিষ্কার করে না ধুয়ে না সেটা খাই না। কতজন আছে নোংরাই থাকে, ও যখনই মানে খেতে যায় তখন একটু ধুয়ে নিয়ে এসে খায়। আমার এরকম করে হয় না। আমি ভাবি যে যেটুকুনি থাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে কৌটোর মধ্যে ভরে রাখবো, খাওয়ার সময় কৌটো থেকে ঢেলে নেবো, খেয়ে নেবো, এরকমটাই মনে হয়। আর দেখো কেমন জলের কালারটা দেখেছো বন্ধুরা, সে মনে হচ্ছে যেন খড় পচে গেলে যেমন একটা কালার হয়, ঠিক তেমনটাই কালার। আর তেলটা কতটা পরিষ্কার হবে তোমরা দেখো। যেহেতু এক হাতে করে ধুচ্ছি, আর এই ঝাঁপিটা হচ্ছে খুব মানে খুব ঘন ঝাঁপি, আর এরকম মুখটি আছে ঝাঁপির পিছনে, তার জন্য ঝাঁপিটা বসছে না, এই জন্য আমি এক হাতে ধরে আছি আর এক হাতে ইয়ে করছি। তো দেখো সবটা দিতে দিতে পড়েই গেল আমার অর্ধেকটা এদিকে। আর এত রোদ সত্যি তোমরা দেখতে পাচ্ছ কেমন রোদের ছাওয়াটা উঠেছে, আর কলতলার মধ্যে এত রোদ কি বলবো তোমাদেরকে। তো দেখো জলের বালতির ইয়েটা দেখো, কালারটা দেখো, দেখেছো? এটা হচ্ছে দু বালতি হলো, এখনও তিন চারবার ধুতে হবে, তবে গিয়ে এটাকে শুধু সাদা পরিষ্কার হবে। তো আমি এখন ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে করে একটা একটা করে। সব তো ভিডিওটা দেওয়া হবে না, মানে অনেকটাই তাহলে বড় হয়ে যাবে, যেহেতু তোমাদের দেখানোর মতন। তো চলে এসেছি, দেখো আমার সব কিছু জল টল ঝরে গেছে। এবার আমি মানে একটা ইয়ের মধ্যে মিলে দেবে তোমরা, গামছার মধ্যে কিংবা সুতির কোনো জিনিসের মধ্যে, তাহলে গায়ে যে জলটা লেগে থাকবে সেই জলটা মানে টেনে নেবে, আবার উপরে রোদের মধ্যে শুকিয়ে যাবে। বন্ধুরা আমার ভিডিওটা এই অবধি ছিল, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর আমি কিন্তু নতুনদের পাশে আছি, নতুন যারা ইউটিউব করছে তারা তাদের পাশে আমি আছি। আর আমি যেহেতু নতুন, তার জন্য নতুন নতুনদের পাশেই থাকতে হবে, নাহলে কেউ কেউ মানে এগিয়ে যেতে পারবে না। তো তোমরা এইভাবেই কাজ করো, আর তোমরা আমার এইভাবে পাশে থেকো, আমি তো সবারই পাশে আছি, সবারই পাশে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নেক্সট ভিডিওতে বন্ধুরা, টাটা।